আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আজকে আপনারা যেটা দেখতেছেন সেটা হচ্ছে রসুন এবং পেঁয়াজের বেড। আমি অনুমান 20 হতে 25 দিন পূর্বে পেঁয়াজ এবং রসুনের জমি তৈরি করে আমি পেঁয়াজ এবং রসুন রোপণ করি। দেখেন মাশাআল্লাহ কীরকম পেঁয়াজ এবং রসুন আমার হয়েছে। যারা পেঁয়াজ এবং রসুন চাষি ভাইয়েরা আছেন, যারা পেঁয়াজ এবং রসুন লাগাই থাকেন, এই সময় পেঁয়াজ এবং রসুন লাগানোর মোক্ষম সময়। আপনারা যদি পেঁয়াজ এবং রসুন লাগাতে চান তাহলে দেরি না করে দ্রুত পেঁয়াজ এবং রসুনের জমি চাষ করে পেঁয়াজ এবং রসুন উন্নত ফল পাওয়ার জন্য আপনারা এই সময় লাগাইতে পারেন। কাজেই পেঁয়াজ এবং রসুনের কিভাবে লাগাইতে হয় এবং কিভাবে সার প্রয়োগ করতে হয়, কিভাবে পরিচর্যা করতে হয় সে বিষয়ে আমি ইতিপূর্বে ভিডিও দিয়েছি। যারা আমার ইউটিউব চ্যানেল মাটি ও মানুষের কৃষি নিয়মিত দেখে থাকেন তাহলে পেঁয়াজ এবং রসুন লাগানোর পদ্ধতি আপনারা দেখতে পাবেন। পেঁয়াজ এবং লাগানো সময় কী কী সার প্রয়োগ করে থাকি সেটাও দেখতে পাবেন। কাজেই আমার ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে, আপডেট পেতে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করবেন। পেঁয়াজ এবং রসুন এমন একটি মশলা যেটা বছরের প্রতিদিনই রান্নার কাজে ব্যবহার হয়। কাজেই যারা পেঁয়াজ এবং রসুনের চাহিদা পূরণ করতে চান তাহলে অবশ্যই আমার মতো বেড করে আপনার জমি প্রস্তুত করে নিয়ে আপনি পেঁয়াজ এবং রসুন লাগাইতে পারেন। পেঁয়াজ এবং লাগানোর জন্য।